সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটে রসুন বিক্রয়ের জন্য যে স্থান আমরা সেখানে উপস্থিত হয়েছি, দেখব কেমন দাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, সবার শেষে বসে আছেন, কত করে দাম বলেছে?
ওই 2000 2100।
আজকে শুধু এই এক বস্তাই আনছেন?
না, দুই বস্তা।
2100 পর্যন্ত সর্বোচ্চ বলছে না? কাকা আপনি কত করে বেচলেন? 2150। এরকম কোয়ালিটি নাকি ওরকমই? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, নাজিরপুর হাটের রসুন বিক্রয়ের আজকের এই বৃহস্পতিবারের যে দৃশ্যটি আমরা দেখছি, শুরুতেই একজনের সঙ্গে কথা বললাম, সে কত করে বিক্রয় করেছে জানতে পারলাম। কত করে বেচলেন? কুচি রসুন বেচেছে 1700 টাকা করে। আমরা দেখছি সকালবেলা প্রচুর আমদানি লক্ষ্য করেছিলাম, বিক্রয় হয়ে গিয়েছে প্রায়। আসসালামু আলাইকুম, কত করে বেচলেন?
2000 2100।
2000 2100। আজকের এই হাটে রসুন বিক্রয় প্রায় শেষের দিকে দেখতেছি। আমদানি হয়েছিল বেশ, বিক্রয় হয়েছে। দাম আমরা দেখছি, আরো দেখাবো, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, কত করে বেচলেন আজকে?
বাবা যে 2100 বেচছি,
2100। ওপর বাজার কত জানেন নাকি?
উপর বাজার 2200-2300।
এরকমই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
মানে রসুনের অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ। তো প্রিয় দর্শক, এই রসুনের বাজার নিয়ে সবারই একটু মন খারাপ। রসুনের দামটা যদি একটু ভালো থাকে তাহলে সবারই স্বস্তি আসে। আমরা দেখছি হাট প্রায় শেষের দিকে, আর কিছু সংখ্যক লোক আছে রসুন বিক্রয়ের উদ্দেশ্যে অপেক্ষা করছে। কত করে বেচলেন? 1700। নাজিরপুর হাট সপ্তাহে 2 দিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের এই রসুনের বিক্রয়ের যে দৃশ্য আমরা দেখছি বেশ।
কে ভাই নাইমুদ্দিন কে দাম ঘর একটা দুলালের ঘর
সালামু আলাইকুম। 1750। আমরা দেখছি নাজিরপুর হাটের এই রসুন বিক্রয়
2100।
2200 সর্বোচ্চ না? রসুন তো বড় বড়ই রে ভাই, দামটা একটু ভালো হলে।
কাকা বেচেছেন কত করে?
2300 টাকা।
2300 টাকা করে বেচছেন। আচ্ছা আচ্ছা, আজকের হাই বাজার কত?
ওই রকমই 2300-2400।
2300-2400 ওরকমই না? আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর কেমন দাম বলতেছে
ভাই 2000 2050
এগুলা?
হ্যাঁ।